আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্টার কুক অ্যান্ড ব্লগস পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি পর্ব শুরু করেছি। আমার আজকের পর্ব থাকছে বেগুনের চপ। একটু ভিন্ন স্টাইলে এই চপটি তৈরি করে দেখিয়েছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, সহজও লাগবে। আমরা বিকেলে সবাই কম বেশি ভাজা পোড়া খেয়ে থাকি, যদি এভাবে তৈরি করে দেওয়া হয় তাহলে দেখবেন সবাই খুব পছন্দ করবে। এর জন্য এখানে আমি নিয়েছি একটা বেগুন থেকে দশটা স্লাইস কেটে নিয়েছি। কিভাবে কেটেছি সেটা একটু শেয়ার করে দিলাম। আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে ডলে ডলে এটাকে প্রত্যেকটা পিসে যাতে লবণ এবং মরিচের গুঁড়াটা পৌঁছে যায় সেভাবে এটা মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অংশে কিন্তু মরিচ আর লবণটা পৌঁছে যাবে, সেভাবে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এক সাইডে রেখে নিয়েছি, এখানে একটা বলে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ বেসন, আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এক সাইডে রেখে আমার লাগবে একটা ডিম, এখানে এক চিমটি লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেছে, এটাও এক সাইডে রেখে এবার লাগছে আমার এখানে ব্রেড ক্রামস। এখানে পাউরুটির গুঁড়া পাঁচটা স্লাইস নিয়ে এখানে আমি ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আগে থেকে যে বেগুনিটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এবার বেসনের ভিতরে দিয়ে ভালো করে গড়িয়ে নিয়েছি। গড়িয়ে নিয়ে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম তার ভিতরে এটাকে ডুবিয়ে নিচ্ছি। কিভাবে কাজটা করছি একটু দেখে বুঝিয়ে নিতে হবে। আর যে ব্রেড ক্রাম দেখিয়েছিলাম সেটা এবার সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে। এটাও কিভাবে করছি একটু দেখে বুঝিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে উঠিয়ে নিয়ে এটাকে উল্টে পাল্টে ভালো করে চারিধারে সুন্দর করে সেট করে নিতে হবে। হয়ে গেছে এক পিস। এবার প্রত্যেকটা আমি ভালো করে কোট করে নিব। এবার সবগুলো হয়ে গেছে, লাস্টেরটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। এবার বেসনের ভিতরে সুন্দর করে গড়িয়ে গড়িয়ে লাগিয়ে নিতে হবে। তারপরে ডিমের ভিতরে ডুবিয়ে ব্রেড ক্রামের ভিতরে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। এবার হাত দিয়ে চেপে চেপে এটাকে কোট করে নিতে হবে, উল্টো উল্টে পাল্টে ভালো করে কোট করে নিতে হবে। যখন সুন্দরভাবে কোট হবে তখন একটু ঝাঁকা দিয়ে আলগা ব্রেড ক্রামটা ঝেড়ে ফেলে দিয়ে এক এক করে প্রত্যেকটা রেডি করে নিয়েছি। প্রত্যেকটা চপ রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছে চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে ডুবো তেলে ভাজতে হবে, সেই অনুযায়ী তেলটা নিতে হবে। আর মিডিয়াম হিটে রেখে তেলটাকে মিডিয়ামের চেয়ে একটু বেশি গরম করে নিয়ে এক এক করে চপগুলোকে ছেড়ে দিতে হবে। দিয়ে মিডিয়াম লোতে রেখে এটাকে উল্টে পাল্টে ভেজে উঠাতে হবে। যদি আঁচটা বেশি থাকে সেক্ষেত্রে উপরটা তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, সেজন্য মিডিয়াম লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। যখন এক পাশ উল্টানো হয়ে যাবে তখন একটা চামচ দিয়ে এভাবে গরম তেল উপরে উঠিয়ে দিলে দেখবেন প্রত্যেকটা চপ ফুলকো হয়ে উঠবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চপই কিন্তু ফুলকো হয়ে উঠেছে। আবারও একটু উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কালারটা পরিবর্তন হয়ে আসছে, একটু বাদামি বর্ণ ধারণ করেছে। এবার এক এক করে সবগুলো চপ উঠিয়ে দিচ্ছি।
এভাবে যদি ভেজে নেন তাহলে দেখবেন উপরটা ক্রিস্পি হবে, ভেতরটা সিদ্ধ হয়ে সফট থাকবে, খেতেও অনেক টেস্ট হবে। এভাবে একে একে প্রত্যেকটা চপ আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেছে, এবার দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এটা কতটা ক্রিস্পি হয়েছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবারে একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি যে ভিতরটা কতটা নরম হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরটা সিদ্ধ হয়ে গেছে, সফট হয়ে গেছে, আর সুন্দর একটা লেয়ারও তৈরি হয়েছে এবং ক্রিস্পি হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।